নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করবো আলু বেগুন দিয়ে টেংরা মাছের ঝোল। সেই কারণে আমি আড়াইশো গ্রাম টেংরা মাছ ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা প্যানে হাফ কাপ সয়াবিন তেল গরম দিয়েছি। সামান্য একটু লবণ ছিটা দিলাম যাতে মাছগুলো তেলের উপরে না ছিটে, সেই কারণে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে খুবই দুঃখিত, কারণ আমি গত কয়েকদিন ধরে খুবই অসুস্থ ছিলাম, তাই আপনাদের পরিবারে আমি যেতে পারিনি এবং নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করতে পারিনি আমার। এখন মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এখন একটু সুস্থ হয়েছি, এখন নিয়মিত আপনাদের পরিবারে যাওয়ার চেষ্টা করব। আপনারাও আমার পরিবারে আসবেন প্রিয় বন্ধুরা। আর যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে উৎসাহিত করেন তাদের জন্য আমার অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন এবং যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন ভিডিওটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের উপরে দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম সামান্য, এটা ভেজে নিচ্ছি আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুন দিচ্ছি। বেগুনটা আমি লম্বা লম্বা করে দুটা বেগুন কেটে নিয়েছিলাম, সামান্য একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটাও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি মাছ ভাজার তেল কিছুটা উঠিয়ে রেখেছিলাম, সে তেলটা দিয়ে এখন মাছটা রান্না করব। সেই তেলটা দিয়ে দিলাম প্যানে। এখন আমি হাফ চামচ জিরা একটা তেজপাতা দিলাম ফোড়নে।
একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম। এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া ও হাফ চামচ লবণও দিলাম। কারণ আমি যেহেতু আগেই লবণ দিয়ে ভেজেছি, সেখানে একটু লবণের পরিমাণটা কমিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি মশলাটা কষানোর জন্য। আর ঝালটা আপনাদের উপর নির্ভর করে বন্ধুরা, আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল দিবেন তরকারিতে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নেব আলু বেগুনের সাথে মশলাটা। হয়ে গেছে কষানো। আমি এখানে এক মুখ গরম পানি দিলাম, আর একটু লাগবে মনে হয় হচ্ছে। এখানে আমি হাফ কাপ হাফ মগ আর কি দিয়ে দিলাম গরম পানি, মোট দেড় মগ গরম পানি দিলাম। চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। ঢেকে দিয়েছিলাম আমি প্রায় দশ মিনিটের মতো। এর ভিতর মাঝখানে দেখেছিলাম আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা আমার গাছে, সেটা দিয়ে দিলাম এক মুঠ। এখন ডেকে মিডিয়াম টু লোতে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার টেংরা মাছ দিয়ে আলু বেগুনের ঝোলটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আসি, এই পর্যন্ত রাখি। বা।